দিন দিন কাঞ্চনপুর মহকুমায় বৃদ্ধি পাচ্ছে যানবাহনের সংখ্যা, কিন্তু কাঞ্চনপুর মহকুমা বাজারের উপর দিয়ে ছোট, বড় এবং ভারী যানবাহন চলাচলের ফলে কাঞ্চনপুর মহকুমা শহর এলাকা সহ লালজুড়ি দশদা সড়কে যান চলাচলের চরম অসুবিধার সম্মুখীন হওয়ার পাশাপাশি শহরাঞ্চলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। তাই শহরকে যানজট মুক্ত করতে এবং মসৃণ সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এবার কাঞ্চনপুরে নতুন বাইপাস সড়ক নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে রাজ্য প্রশাসন। সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য শনিবার কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, মহকুমা শাসক ডাক্তার দীপক কুমার, মহকুমা বন আধিকারিক সুমন মিত্র, সমাজসেবী বীরেন্দ্র কর, কাঞ্চনপুর বাজার কমিটির সম্পাদক টাবলু বড়ুয়া, স্বস্তি সমবায় সমিতির চেয়ারম্যান কমলকৃষ্ণ দেবনাথ, অরুণ নাথ সহ প্রশাসনিক এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দোপাতাছড়া, শান্তিপুর এবং অহল্যাপুর এলাকায় সড়ক নির্মাণের জায়গা পরিদর্শন এবং সার্ভে করা হয়।
সাব ডিভিশনাল যে বাইপাস রোড দীর্ঘদিনের কাঞ্চনপুরবাসীর দাবি, সেই দাবি পূরণের লক্ষ্যে আমরা একটা সার্ভেতে নেমেছি। সেই সার্ভে টিমে আছেন কাঞ্চনপুরের হনারেবল এমএলএ ফিলিপস রিয়াং মহাশয়, উপস্থিত আছেন কাঞ্চনপুরের মহকুমা শাসক এবং সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে স্বস্তি সমবায় সমিতির চেয়ারম্যান। আমরা চাইছি কাঞ্চনপুরের উন্নয়নকল্পে একটা বাইপাস রোড, কাঞ্চনপুর বাজারের মধ্যে যে গ্যাদারিং দীর্ঘদিন যাবৎ চলছে, সেই গ্যাদারিংকে কীভাবে রোকা যায় তার জন্যই এই একটা জাম্বুবান টিম আজকে সফর করছে।